বাইশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাগাডহর শান এবং এসএসবিআই এর ব্যবস্থাপনায় eight a side open night cricket টুর্নামেন্টের। আগামী বাইশে ডিসেম্বর বাগাডহরের শান এবং এসএসবিআই এর ব্যবস্থাপনায় eight a side night open cricket tournament শুরু হচ্ছে। বাগাডহর এমই স্কুল সংলগ্ন মাঠে এক জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হবে এই টুর্নামেন্টটি। এই উদ্ভাবনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ বিশিষ্ট জনেরা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে আয়োজক কমিটির কর্মকর্তারা জানান, এদিন সন্ধে ছটায় এই টুর্নামেন্টের উদ্বোধন করা হবে। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়নশিপ পুরস্কার হিসেবে রয়েছে পঁচিশ হাজার টাকা, সঙ্গে একটি বিশাল ট্রফি। রানার্স আপ পুরস্কার হিসেবে রয়েছে পনেরো হাজার টাকা, সঙ্গে একটি ট্রফি। এছাড়া আরো বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য ইচ্ছুক দলগুলো আগামী বাইশে ডিসেম্বরের ভিতরে কমিটির কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে পনেরোশো টাকা ফিস দিয়ে নিজের দলের নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও যোগাযোগ করতে পারবেন eight six three eight six one four nine one zero অথবা seven zero zero two five two zero four eight five অথবা eight six three eight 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 three five two three নম্বরে। এই উদ্বোধনী অনুষ্ঠানে সকল ক্রীড়াপ্রেমীদের উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন কমিটির কর্মকর্তারা। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পারুল মজুমদার, টুপু মজুমদার, শিপন হোসেন লস্কর, মাসুক লস্কর, শেবুল হোসেন লস্কর, হাসান মজুমদার সহ অন্যান্যরা।
মেইন বিষয়টা হইল, আগামী বাইশ তারিখ সন্ধ্যা ছয়টার থেকে আমরা এখানে cricket open night cricket tournament open করছি। ওই প্রতিযোগিতার ফিস থাকবো পনেরোশো টাকা। প্রতিযোগিতা এইট এ সাইড হইব, এইট এ সাইড ক্রিকেট প্রতিযোগিতা হইব। ওপেন মাঠ, বাগাডহর এম ই স্কুল সংলগ্ন মাঠ। এটা গত বছর হয়েছিল, ওটার পুনরাবৃত্তি এই বছর হল। এটার ফার্স্ট প্রাইজ হইল পঁচিশ হাজার টাকা, এখন পর্যন্ত আমরা স্থির করছি, পরবর্তীতে বাড়িতেও পারে। আর সেকেন্ড প্রাইজ পনেরো হাজার টাকা, পরবর্তীতে বাড়িতেও পারে। এছাড়াও আকর্ষণীয় তোমার man of the match, man of the series, best fielder, best catcher, এরকম এটসেট্রা আরো বিভিন্ন প্রাইজ রয়েছে। তো ইচ্ছুক দলগুলা যারা পার্টিসিপেট করতে চায়, এরা এন্ট্রি ফিস হইল পনেরোশো টাকা করিয়া। এরা বাইশ তারিখের আগে আমরা লিফলেট আছে, আপনার কাছে নাম্বার দিয়ে দিব, এই নাম্বার মধ্যে তারা নাম নথিভুক্ত করতে পারবো।